আর যারা আরবি নিয়ত জানি না তারা আমরা বাংলা নিয়ত শুনি। জানাজার নামাজ ফরজে কিফায়া, জানাজার নামাজ ফরজে কিফায়া চার তাকবীরের সহিত কিবলামুখী হইয়া এই ইমামের পিছনে নিয়ত করিতেছি, তারপরে তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধবেন। আল্লাহু আকবার। সংক্ষিপ্ত।
শেখ মেম্বার কাকা, তাকে দুটি কথা বলবেন।
বলার আসলে কিছু নেই, আমরা সবাই এই পরপারে যাত্রী, যেরকম সবাই আমরা চলে যাব। আপনারা যদি আমার এই ভাই বড় ভাই, আমার চার ভাই তিন ভাই চলে যাচ্ছে, আমিও চলে যাবো, আপনারা এক সময় চলে যাবেন, সবাই চলে যাবো আমরা। তবে যদি মানুষ মায়ের গর্ভে থেকে পড়ার পরে ছোটকাল থেকে অন্যায় অপরাধ ভালো মন্দ অনেকই করে, আলাপ আলোচনা সমালোচনা অনেক কিছু থাকে। তো যদি কোনো সমালোচনার মধ্যে পড়ে থাকে, কোনো অপরাধ অন্যায় করে থাকে, আমি তার ছোট ভাই হিসেবে আমি আপনাদের সবার কাছে আল্লাহর রাস্তায় ক্ষমা প্রার্থী। আপনারা সবাই ক্ষমা করে দেবেন। চলার মধ্যে অনেক ভুল ত্রুটি করতে পারে, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আর আমরা সবাই একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, ভাবতে হবে, এটি আমাদের পরিণতি না, এটা শুধু আমাদের, এটা আমাদের একটা রাস্তা। এই রাস্তা প্রত্যেকটা লোকেরই যেতে হবে। তো এই যাওয়ার রাস্তাটাই আমরা সুন্দর রাখার জন্য যতটুকু চেষ্টা করার ততটুকু আমরা সবাই করার চেষ্টা করবো। নামাজ, হজ, যাকাত, মানুষের সাথে চলাফেরার মধ্য দিয়ে ভালো আচার আচরণ ব্যবহার, এগুলো আমাদের কর্তব্য। আমি আর কিছু না বলে আমি এখানে শেষ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কাকা মরহুম, আমার আব্বা ছিল সবার বড়, তারা চার ভাই, এক এক করে সিরিয়ালে আমার আব্বা গেল আগে, তারপর আমার মেজো কাকা গেল, আজ আমার সেজো কাকা চলে গেল। আমার পাশে আমার ছোট কাকাও আছে। আপনারা আমার কাকার জন্য দোয়া করবেন। আর আমার কাকার সাথে যদি কারো কোনো ঋণ দিন থেকে থাকে, কেউ যদি পায়ে থাকেন, আপনি আমাদের কাছে বলবেন, আমি আছি, আমার বড় ভাই আছে, মস্ত ভাই, আমার কাকা আছে, আমাদের কাছে বলবেন, আমরা আপনাদের ঋণ পরিশোধ করে দেবো। আর আমার কাকার মিলাদের বুধবার দিন জোহর বাদ, বুধবার জোহর বাদ আপনাদের সবার দোয়া করবেন, বুধবারে, বুধবার দিন উপস্থিত সবাই থাকবেন।
আগামী বুধবার বাদ।
ভবন হাসিবে তার মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভবন। ভাই, আমরা এমন জীবন গঠন করে যাব আর।
রেখে কথা বলা নিষেধ আছে, তারপরেও আমরা উপস্থিত কিছু কথা বলি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের।
এর সদ্গায়া জারি, এর ছেলে সন্তান বা আত্মীয় স্বজন যেটা করবে এটা সব কিন্তু পাবে, কেমন পর্যন্ত পাবে। দেখেন পরশু আমি এই মসজিদে জুমা নামাজ পড়েছি। তো জুমা নামাজ পড়ার পরে কিন্তু মনে মনে ভাবলাম যে কাকা বদন কাজী উনি একটা জিনিস করে থয়ে গেলেন, স্বার্থকে ত্যাগ করে করে থয়ে গেলেন, ওনার আমল নামায় কেমন পর্যন্ত সওয়াব যেতে থাকবে, কেমন পর্যন্ত সব তার আমল নামায় যেতেই থাকবে মসজিদের উসিলা। এখন বলা হচ্ছে যে তুমি যদি আলেম না হও, আলেমের বাপ হও, যদি বাপ না হতে পারো আলেমের সঙ্গে তুমি বন্ধুস্তাই করো। বদন কাজী আমার বাম পাশে, তার নাতি এই মসজিদের ইমাম। ভাই, আমরা ভালো কাজ করব।